নজর রাখবো পরবর্তী সংবাদে। রেল প্রকল্পের জন্য যে টাকা পাঠানো হয়েছে, কেন্দ্রের পাঠানো এই টাকা এবার ফেরত দিতে চলেছে মেঘালয় সরকার। জমি জটের কারণেই আপাতত রেল প্রকল্প হচ্ছে না, যার কারণে এবার মেঘালয় সরকারের এই সিদ্ধান্ত। কয়েকদিন আগে এই টাকা ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে রেল। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এ বিষয়ে কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে মেঘালয়ের খাসি পাহাড় অঞ্চলে এবং সেই সঙ্গে তোমার বার্নিহাট অঞ্চলে দুটি রেল লাইন পাতার কাজ মানে করার কথা ছিল রেলের। এটা হচ্ছে দুটি রেল লাইন হচ্ছে তেতেলিয়া বার্নিহাট এবং বার্নিহাট থেকে শিলং, দুটো লাইন। একটা হচ্ছে 22, প্রথমে একটা 22 কিলোমিটার, দ্বিতীয়টা হচ্ছে 108 কিলোমিটার। এই যে খাসি পাহাড় অঞ্চলে, তার মধ্যে ওটা পড়ছে তেতেলিয়াটা। তো এই রেল লাইন পাতার জন্য কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের তরফ থেকে 270 কোটি টাকা সেটা রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল, মেঘালয় সরকারকে দেওয়া হয়েছিল। মূলত যারা ওখানে যাদের জমি নেওয়া হবে, যারা জমি দেবে, যাদের জমি পড়বে রেল প্রজেক্টের জন্য লাইন পাততে, তাদেরই এই টাকাটা ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে। এবং দীর্ঘদিন ধরে এই টাকাটা কিন্তু 2017 সাল থেকে এসে পড়ে আছে, কিন্তু তারপর থেকে পড়েই আছে, কিন্তু এই যে জমি জট সেটা কাটেনি। অর্থাৎ ওখানে কিন্তু মানে মানুষ জমি দিতে রাজি নন, তেমনি পরিবেশবিদরাও তারাও আপত্তি করছেন, কারণ এই পাহাড়ের কোল কেটে রেল লাইন পাতা, সেটা পরিবেশের ক্ষতি হবে, পাহাড়ের ক্ষতি হবে, এই সমস্ত। আর বিশেষ করে ওখানকার যে জনজাতি, তারা কিন্তু তাদের আপত্তি প্রবল, এই নিয়ে যেন আন্দোলন হচ্ছে এবং সেই কারণেই খাসি পাহাড় অঞ্চলে ব্যাপক আন্দোলন হচ্ছে। সেই কারণেই কিন্তু মেঘালয় সরকার ঠিক করেছে তারা এই টাকাটা, মানে তারা আপাতত রেল লাইন প্রকল্পের কাজ, রেল লাইন পাতার কাজটাই দুটো জায়গায়, একটা হচ্ছে তেতেলিয়া বার্নিহাট আর একটা হচ্ছে বার্নিহাট শিলং, এই দুটো লাইন পাতার কাজ সেটা আপাতত বন্ধ রাখা হবে। এবং বহুদিন ধরে রেল মন্ত্রকও তাগাদা দিচ্ছিল, গত কয়েক বুধবার দিন রেলের তরফ থেকে চিঠিও এসেছে, যদি রেল লাইন যদি পাতার কাজ এখন না হয় তাহলে টাকাটা ফিরিয়ে দেওয়ার কথা হয়েছে, যে ফিরিয়ে দেওয়ার জন্য বলেছে রেল মন্ত্রক। সেই মতোই মেঘালয় সরকার তারা কথা দিয়েছে যে এই 270 কোটি টাকা আপাতত তারা ফিরিয়ে দেবে কেন্দ্রীয় সরকারের কাছে। এবং জমি যে জট, কারণ কেন্দ্রীয় মেঘালয় সরকারের বক্তব্য যে সকলের সঙ্গে আলোচনা করেই সমস্যা মেটানো হবে, তাই এই জন্য, কারণ কেউ জমি বিরোধিতা করবে, বিরোধিতা করে এভাবে মানুষ সমস্যা তৈরি হবে, সেটা চায় না মেঘালয় সরকার। তাই সর্বসম্মতভাবে আলোচনার পর পুনরায় এই প্রকল্প যাতে চালু করা যায় এবং রাজ্যের আর কোথায় কোথায় এই ধরনের সমস্যা আছে বা রাজ্যের রেল লাইন পাতার কাজ কোথায় কোথায় করা হতে মানে পাতা যেতে পারে, সেই বিষয় নিয়ে একটি তিনি সর্বদলীয় কমিটিও তৈরি করেছেন, মানে মেঘালয়ের মুখ্যমন্ত্রীর কমিটিও তৈরি করেছেন।
সেই কমিটি পরিস্থিতি খতিয়ে দেখবে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা পরিস্থিতি দেখবে, সেখানকার মানুষের সঙ্গে কথা বলবে, রেল লাইন প্রকল্প, রেলের লাইন বসানো যায়, রেল যোগাযোগ বাড়ানো যায় কিনা, এবং তারপরেই কেন্দ্রকে রিপোর্ট পাঠাবে এবং পুনরায় তারপরে আহ্বান জানানো হবে রেল মন্ত্রককে সেখানে রেল লাইন পাতার জন্য। আপাতত জমির সমস্যার জন্য, কারণ ওখানে যে অঞ্চল সেখানে যেমন প্রচুর বাধা আসছে, কারণ 2017 সাল থেকে যে সমস্যা চলছে এবং সেটা কোনোভাবেই, বহুবার বৈঠক হয়েছে কিন্তু কোনোভাবেই সমস্যা মেটানো যাচ্ছে না। তাই মেঘালয় সরকার ঠিক করেছে যে এই টাকাটা আপাতত ফিরিয়ে দেওয়া হবে, কারণ ওখানকার মানুষের একটা বড় সমস্যা, কারণ বুঝতেই পারছো নর্থ ইস্টের একটা বড় সমস্যা হচ্ছে জনজাতি, কারণ তার জনজাতিরা আশঙ্কা করছেন যে তারা মানে বাস্তুচ্যুত হবেন, তাদের যদি রেল জমি নিয়ে নেয় তাহলে তারা যাবেন কোথায়, অর্থাৎ সেই কারণে তাদের বিরোধিতা করছে। তাদের সঙ্গে বুঝিয়ে কথা বলে তাদের বিকল্প কোনো ব্যবস্থা করা যায় কিনা এই সমস্ত আলোচনা করেই কিন্তু পরবর্তীতে রেল মন্ত্রককে জানানো হবে। তাই আপাতত মেঘালয় সরকার ঠিক করে নিয়েছে যে এই যে 270 কোটি টাকা যেটা 2017 সাল থেকে এখানে পড়ে আছে, মেঘালয় সরকারকে পাঠিয়েছে রেল মন্ত্রক, যেটা জমির ক্ষতিপূরণের দেওয়ার জন্য পাঠানো হয়েছিল, সেই টাকা তারা রেল মন্ত্রককে ফিরিয়ে দেবে কয়েকদিনের মধ্যেই।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রেল প্রকল্প 2017 সাল থেকে সেই প্রকল্প পরিকল্পনা নেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তার বাস্তবায়ন হয়নি। তারই মধ্যে লক্ষ্য করা গেছে যারা জমিদাতারা রয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য অগ্রিম 270 কোটি টাকা পাঠিয়েছিল রেল, কিন্তু এখনো পর্যন্ত সেই প্রকল্প যেহেতু কাজ সেভাবে সম্পূর্ণ হয়নি, তাই জমি নিয়ে সমস্যার কারণে আপাতত এই প্রকল্পের টাকা এবার ফেরত দিতে চলেছে মেঘালয় সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।